আমার এসে যেন নুডলস, লম্বা সেমাই, লাচ্চা সেমাই, পায়েস, চিপস, তাই না? ঈদের সকালবেলা খাওয়া দাওয়া, চিপস খাওয়া শুরু করলে। এই যে তোমার জন্য মা সেমাই করেছি, নুডলস করেছি, এগুলো কে খাবে? এই জন্য যে নুডলস খাবে। নাও বাবা, লম্বা সেমাইটা খেয়ে দেখো তো মা কীরকম বানিয়েছি, কেমন হয়েছে বলো। এই যে এখন একটু লাচ্চা সেমাই খেয়ে দেখো, তোমার জন্য অল্প অল্প করে এনেছি সব, হাত দিও না বাবা, চামচ দেখাও। হুম, এই যে পাশের ঘরের আমাদের বাড়ি এলে আন্টি তোমার জন্য পায়েস দিয়েছে, হুম, খাই দেখো, সব মজা।